আজকে দেখাবো মুচমুচে পনিরের পকোড়া বা পনিরের কাটলেটও বলতে পারেন। কিভাবে বানাবো একটু মনোযোগ সহকারে দেখুন, খুব বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ আর দিয়ে দেবো 1 কাপ ময়দা, 1 কাপ কর্নফ্লাওয়ার, 1 চামচ কালো জিরে, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এটাকে ভালো করে মেশাবো এই শুকনো উপকরণটাকে। তারপর আমি কিছু মশলা বেটে নেব। দেখুন, একটা গোটা টমেটো, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা, 10 কোয়া রসুন, জল ছাড়াই বেটে নেব। আর এদিকে দিলাম 1 কাপ চালের গুঁড়ো। দিয়ে ভালো করে এই উপকরণগুলো মেশাবো। এরপর দিয়ে দেবো একটা ডিম গোটা, এটাও কিন্তু ভালো করে এর সাথেই মিশিয়ে দেবো। এরপর ওই বাটা মশলাটা দিয়ে দেবো, যেটা আমি জল ছাড়া বাটলাম, পুরোটাই কিন্তু দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো উষম গরম জল দিয়ে এটাকে কিন্তু ব্যাটারটাকে গুলবো। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, খুব ঘনও হবে না, মিডিয়াম সাইজে বা মিডিয়ামভাবে গোলা হবে। খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে গুলতে হবে উষম গরম জল দিয়ে। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে ফেটাতে হবে। এখানে মোটামুটি 1 কাপ মতো জল তো লাগবেই। দেখুন ভালো করে কিন্তু ফেটানো হয়ে গেছে।
এবার দেখাই পনিরগুলোকে কিভাবে লম্বা লম্বা করে চওড়া চওড়া করে কেটে নিয়েছি।
কত স্মুথলিভাবে ফেটানো হয়ে গেছে, কোনো রকম ডেলা পাকিয়ে নেই।
দেখে নিন, এইভাবেই কাটতে হবে।
এরপর পনিরগুলোকে দেখুন আমি কিভাবে কেটেছি, লম্বা লম্বা করে আর চওড়া করে, সেটা কিন্তু দিয়ে দেবো। এই ব্যাটারটা কিন্তু অবশ্যই 15 মিনিট রেখে দেবেন, তারপর কিন্তু পনিরগুলো ডোবাবেন। ডুবিয়ে 15 মিনিটের মতো রেখে দেবো এইভাবে। এবার একটা ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে দেবো, দিয়ে দেবো 1 কাপ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পনিরগুলো ছাড়তে থাকবো ভাজার জন্য। এই যে ব্যাটারটা অনেকক্ষণ রাখা হলো, পনিরটাকেও ভিজিয়ে রাখা হলো, তার ফলে কি হবে, পনিরের পকোড়াগুলো বেশ মুচমুচে হবে, পনিরটা নরম হয়ে যাবে আর খেতেও বেশ টেস্টি হবে। একটা দিক ভাজা হলে তারপর কিন্তু অপর দিকটা আস্তে করে উল্টে দেবো, যাতে ব্যাটারটাকে কোনো মতেই খুলে না যায়। বাকিগুলো ঠিক সেম প্রসেসেই ভাজবো। একটু সময় রেখে ভাজতে হবে, কারণ পনিরটা যেহেতু একটু ভাজা বা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই জন্য। এপিট ওপিট ভালো করে উল্টাবো পাল্টাবো, উল্টে পাল্টে ভালো করে এটাকে ভাজবো। সমস্ত পনিরগুলোকেই এভাবে আগে ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু ভাজার জন্য ছাড়বো। ওই ব্যাটারের মধ্যেই ভিজিয়ে রাখতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ঝারিয়ে ঝারিয়ে তুলে রাখছি। এবার বাকিটাও একইভাবে ভেজে ভেজে তুলে রাখবো, তেলটাকে ঝারিয়ে ঝারিয়ে। একটা দিক ভাজা হলে অপর দিকটা আস্তে করে উল্টে দিতে হবে। খুব বেশি লাল লাল করেই ভাজতে হবে, আবার পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভাজতে থাকবো। ভীষণ ভালো মুচমুচে খেতে হয় এটা, কিন্তু আপনারা চায়ের সাথে বিকেলে স্ন্যাক্স হিসাবে ভেজে নিতে পারেন। আমি এখানে 400 গ্রাম মালাই পনির ইউজ করেছি। বলে রাখি, পনির পাকোড়া বানানোর সময় মালাই পনিরটা ইউজ করবেন, ভীষণ ভালো খেতে হয়, ভীষণ ভালো টেস্ট আসে। আর একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। এবার উপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে এটাকে পরিবেশন করব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। আর এটা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন, ভীষণ মুচমুচে খেতে হয়, চায়ের সাথে ভীষণ ভালো লাগবে। ধন্যবাদ।